সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে নয় মাসের বাচ্চার একটি লং ফ্রক কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা মাপটি জেনে নেই। ফ্রকের লেন্থ হচ্ছে বিশ, বডির লুজ হচ্ছে বাইশ, কোমরের লুজ হচ্ছে বাইশ, শোল্ডার হচ্ছে নয়, হাতার লেন্থ হচ্ছে আট, হাতার মুখ হচ্ছে সাড়ে সাত, গলার ডিপ সামনে হচ্ছে আড়াই, পিছনে হচ্ছে এক, পিছনে চেন হবে। ফ্রকটি হচ্ছে লং ফ্রক। এটি একটি টুকরো দিয়ে আমরা কামিজ কাটার পর অবশিষ্ট যে টুকরাটি ছিল আমরা এই টুকরা দিয়ে কিভাবে একটি লং ফ্রক কাটিং করব আপনাদেরকে সেই সূত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা হাফ বডিটি কাটিং করে নেব। আমরা হাফ বডিটি উপরে হাফ বডিটি নিচ্ছি আমরা ছয় ইঞ্চি, এটা আমাদের বুক পর্যন্ত হবে। আমরা হাফ বডিটি ছয় পর্যন্ত দিয়েছি। শোল্ডার হচ্ছে নয়, আমরা নয় ইঞ্চি শোল্ডার নিয়ে নিলাম। গলার পাশ দিচ্ছি আমরা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চিকে যোগ করলে হচ্ছে তিন ইঞ্চি, গলার পাশ হচ্ছে তিন ইঞ্চি। সামনের গলার ডিপ দিচ্ছি আমরা আড়াই, পিছনের গলার ডিপ দিচ্ছি আমরা এক। এরপর আমরা শোল্ডারের দুই ভাগের এক ভাগ আমরা মোড়াটি নামিয়ে নিচ্ছি সাড়ে চার। এটি হচ্ছে আমাদের মোড়ার দাগ, এটি হচ্ছে সামনের গলার ডিপের দাগ, এটি হচ্ছে পিছনের গলার ডিপের দাগ।
আমাদের বডি হচ্ছে বাইশ, বাইশকে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ। কোমরও হচ্ছে বাইশ, বাইশকে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ। আমরা আমাদের গলার দাগটি সোজা করে টেনে নেওয়ার জন্য আমরা এখানে আমাদের গলার পাশের দাগটি যেটি দিয়েছি, গলার পাশ তিন, তিনকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের দেড়। এখানে আমরা শোল্ডারের দাগটি আবার দিয়ে দিব। এরপর আমরা স্কেল দিয়ে সুন্দর করে দাগটি টেনে নেব। হালকা একটু রাউন্ড করে আমরা কাটিং করে নেব জিনিসটি। এরপর আমরা প্রথমে পিছনের গলাটি কেটে নেব। তাদের এখানে আমরা সেলাইয়ের জন্য তিন পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে কিন্তু কাটিংটি করব। এটি হচ্ছে আমাদের উপরের হাফ বডি। আমাদের এখানে এক পার্ট কাটিং করা হয়েছে, আমরা আরেক পার্ট এই টুকরাটি থেকে আমরা নিয়ে নেব। যেহেতু আমাদের পিছনে চেইন হবে, ওই জন্য আমরা পিছনে চেইনের জন্য সেলাইয়ের কাপড় রেখে দেব এক স্কেল পরিমাণ। এরপর আমরা সামনের পার্টটিকে এখানে এভাবে বিছিয়ে নেব। আমরা পিছনের গলার মাপে আমাদের পিছনের পার্টটি কাটিং করে নেব। এখানে আমরা বডির এখানে একটা চিহ্ন দিয়ে দিব, কোমরের এখানেও আমরা একটা চিহ্ন দিয়ে দিব এভাবে। আমরা এখানে আমাদের পিছনের পাটে যেখানে আমরা মার্জিন করেছি এখানে একটা এভাবে চিহ্ন দিয়ে দিব। এতটুকু পর্যন্ত আমাদের তৈরি থাকবে পিছনের পার্ট। এরপরে বাকি অংশটুকু আমরা বোটে চেন লাগিয়ে নেব। এখন আমরা পিছনের পার্টটিকে সরিয়ে সামনের পার্টের গলাটি কেটে নেব।
এই ছিল আমাদের হাফ বডির কাজ। এখান থেকে এখন আমরা আমাদের কুচির পার্টটি কাটিং করে নেব। আমাদের কাপড়ের বহর হচ্ছে আড়াই হাত বহরের কাপড় এটি। এভাবে আমরা কাপড়টিকে চার ভাঁজ দিয়ে নেব প্রথমে। এরপর আমরা চক দিয়ে সুন্দর করে সোজা করে দাগটি টেনে নেব। বর্ডারের জন্য আমরা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি বর্ডারের জন্য, নিচের বর্ডারের জন্য। এরপর আমরা হাফ বডির জন্য যে ছয় ইঞ্চি কেটে নিয়েছি, আমরা এই ছয় ইঞ্চি বাদ দিয়ে আমাদের ফ্রকের লম্বাটি হচ্ছে আমাদের বিশ, আমরা বিশ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি নিয়েছি। টোটাল কুচি দেওয়ার জন্য আমরা প্রথমে একটি বহর, সম্পূর্ণ আড়াই হাত বহরের কাপড়ের কাপড়টি আমরা কেটে নিয়েছি। এরপর আমরা আরো কুচি একটু বেশি হওয়ার জন্য আমরা আরো এক অংশ জোড়া দিয়ে নেব।
টোটাল আমরা কুচির কাপড় নিয়েছি ষাট ইঞ্চি। কুচির জন্য আমরা কুচি দেওয়ার জন্য কাপড় নিয়েছি ষাট ইঞ্চি। আমাদের কুচির পাটটিও কাটিং করা শেষ। এখন আমরা হাতাটি কাটিং করে নেব। মোড়ার শেপটি দিচ্ছি আমরা দেড় দেড় ইঞ্চি পরিমাণে। আমাদের হাতার লম্বা হচ্ছে আট ইঞ্চি। এখানে আমরা বর্ডারের দাগ দাগটি দিয়ে দিচ্ছি। বর্ডারের জন্য আমরা যেহেতু আমাদের হাতায় কুচি হবে, আমরা বর্ডারের জন্য হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। হাতার মুখ হচ্ছে সাড়ে সাত। আমরা এখানে সাড়ে সাতকে যদি দুই ভাগ করি তাহলে আমাদের হচ্ছে পৌনে চার। পৌনে চার মানে চার থেকে আরও দুই পয়েন্ট কম। মোড়ার জন্য আমরা নিয়ে নিচ্ছি পৌনে পাঁচ। সাইডে সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি নিয়ে নিচ্ছি। বর্ডারের এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব, মোড়ার এখানে একটা আমরা চিহ্ন দিয়ে দিব, এখানে মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিব। এই ছিল আমাদের নয় মাসের বাচ্চার একটি লং ফ্রক কাটিং। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।